আমি অনেক কালো মেয়েও দেখেছি শ্বশুরবাড়িতে রাজ করতে, আবার অনেক সুন্দরী মেয়েকেও দেখেছি না খেয়ে অত্যাচারিত হয়ে সংসার করতে। শ্বশুরবাড়িতে মেয়েটা কতটা সুখে থাকবে সেটা পুরোটাই নির্ভর করে একজন সৎ দায়িত্ববান স্বামীর ওপর। অধিকার নিয়ে তর্ক করে লাভ নেই, চুপ থাকেন, অভিমান নিয়ে হারিয়ে যান। সমাজ সবসময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনো তোমার পাশে দাঁড়াবে না। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সে হলো মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসা কখনো ফুরাবে না। নারীরা সত্যি আশ্চর্য হয়, ছোট ছোট কথাতেই চোখে জল আসে তাদের, আর বড় বড় সমস্যার ঠোঁটে আলতো হাসি দিয়েই কাটিয়ে দেয়। কয়েক বছর আগেও যে মেয়েটা সকাল 10টার আগে উঠতো না, সে এখন সকাল 6টায় উঠে সবার জন্য রান্না করে। কয়েক বছর আগেও যে মেয়েটা তরকারিতে ঝাল না হলে খেত না, আজ সে পরিবারের সবার জন্য ঝাল ছাড়া তরকারি রান্না করে। কয়েক বছর আগেও যে মেয়েটা সকাল 10টার আগে উঠতো না, সেও এখন সকাল 6টায় উঠে সবার জন্য রান্না করে। কয়েক বছর আগেও যে মেয়েটা ওর তরকারিতে ঝাল না হলে খেত না, আজ সেও পরিবারের জন্য ঝাল ছাড়া তরকারি রান্না করে। কয়েক বছর আগেও যে মেয়েটা একটু শরীর খারাপ হলেই বিছানা থেকে উঠতো না, আজ সেই মেয়েটাই প্রচণ্ড শরীর খারাপ নিয়ে বাসার সব কাজ একা সামলে দেয়। সময় খুবই অদ্ভুত, সময়ের সাথে সাথে সবকিছুই বদলে যায়। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কথা, কষ্টের বর্ণনা দিতে যেও না। টাকা থাকলে ভালোবাসা, বন্ধু, পরিবার, আপনজন, প্রিয়জন সকলেই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, চিনেও চিনবে না। ভালোবাসা মানে 2-4 দিনের যত্ন নিয়ে তাকে ছেড়ে যাওয়া নয়। ভালোবাসা মানে সারা জীবন দায়িত্ব নিয়ে তার পাশে থাকা। কাউকে ভুল বোঝার আগে সত্যটা একবার হলেও যাচাই করে নিও, নাহলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ লাগে না। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা নীরব হয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। অতি আনন্দের সময় কাউকে কথা দিতে নেই, ক্রোধের সময় কাউকে জবাব দিতে নেই, আর দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিতে নেই। যদি বুঝতে পারেন মানুষটা ডিপ্রেশনে আছে, তাকে কোনো জ্ঞান বা উপদেশ দেবেন না। সে কি বলতে চায় আগে সেটা শুনুন। এই সময়টাতে মানুষ উপদেশ শুনতে চায় না, শুধু চায় তার ভেতরের কথাগুলো মন দিয়ে শুনুক। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দেবে। সম্পর্ক কখনো দূরত্বের মাধ্যমে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। আমি এতটাই বোকা যে মানুষের অভিনয়কে ভালোবাসা ভেবে নেই। তুমি জিতে গেছো কারণ তুমি বদলে গেছো, আমি হেরে গেছি কারণ আমি বদলাতে পারিনি।